পিয়া নাকি অরিন? এ পর্যন্ত কয়জনের প্রেমে পড়ছেন? সিঙ্গেল লাইফ বেস্ট নাকি মিঙ্গেল লাইফ বেস্ট? এ পর্যন্ত কয়জনের প্রেমে পড়েছেন? তো দিবেন না, তিন চারটা গার্লফ্রেন্ড আছে কেউ।
অরিন নাকি জান্নাত? তাহলে আপনার বেশিরভাগ ভিডিও তো যে দিয়ে ব্যবহার করে, যেটা তো জান্নাত।
অরিন।
আপনি অরিন নিয়ে নাম বলে এত ইজ্জত বোধ করেন না, কিন্তু
এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো গাইজ, আজকে আমরা সবাই মানে টিমের সবাই একসাথে হলাম। এখন আমরা একটা Rapid Fire খেলবো। যেমন ব্লগে নাবুদ রাফিকে জিজ্ঞেস করবো বা ওকে সাইমনকে জিজ্ঞেস, আরো অনেক অন্যান্য যারা আসবে তাদেরকে আমরা প্রশ্ন করবো, মানে Rapid Fire তো বুঝছেন তো? So let start. So guys, এখন Rapid Fire করবো ওকে সাইমনকে, আমাদের একমাত্র আমার টিমমেট, মানে অনেক সেরা, সে আমাকে অনেক সাহায্য করে, আর সে তো ব্লগের এক নম্বরে থাকে, এটা আপনারা সবাই জানেন। এখন তাকে Rapid Fire করতেছি। ইয়া, গ্রাম নাকি শহর?
রাম অবশ্যই।
পিয়া নাকি অরিন?
দুজনে আছেন, কার নাম বলবো? আচ্ছা অরিন।
রামগঞ্জ কলেজের মেয়ে নাকি মাঝিয়া কলেজের মেয়ে?
রামগঞ্জ, অবশ্যই রামগঞ্জ কলেজের মেয়ে।
মাঝিয়া স্কুলের মেয়ে। এ পর্যন্ত কয়জনের প্রেমে পড়ছেন?
এক মিনিট, 7 জন।
ইয়া, প্রেম করতে বেশি ভালো লাগে নাকি প্রেম করে সেখানে দিতে বেশি ভালো লাগে?
তাকে দূর থেকে দেখতে অনেক ভালো লাগে, এটা অপশন আপনার কাছে নাই।
তা আপনি তো প্রেমও করছেন, আবার আপনি সবই করবেন।
সবগুলোর মিলে আলাদা আলাদা অনেক মজা আছে ভাই।
ক্রিকেট নাকি ফুটবল?
যেটা দেখতে বেশি খেলি, দোনোটাই খেলি, আমাদের তো ক্রিকেটে ভালো,
রোমান্টিক কোন জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, গার্লফ্রেন্ডের সাথে নাচতে নাকি গার্লফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে খেতে?
দুটোই। আচ্ছা নাচতে,
মানে আপনি তো সবই করতেছেন, কোনটা আপনি বাদ দিব?
গার্লফ্রেন্ডের সাথে নাচতে
আচ্ছা, এখন
ভাই না করলে তো বিল দেওয়া লাগে, বুঝেন না আপনি, টাকা পয়সা তো নাই।
আপনি তো সব কি দিয়ে করতেছেন। আচ্ছা হ্যাঁ,
যেবার বলে গার্লফ্রেন্ডে বিল দিবে, সেবার আর এই গার্লফ্রেন্ড।
এখন আমার সাথে আছে আমার বড় ভাই ইয়াসিন ভাই, আমাদের জামতলির, আমাদের রামগঞ্জের একমাত্র ভালো একজন batsman, allrounder, badminton, cricket, football সব জায়গাতেই সে সেরা খেলে। মানে এখন তাদেরকে একটু প্রশ্ন করবো, ডেভিড ভাই, সিঙ্গেল লাইফ বেস্ট নাকি মিঙ্গেল লাইফ বেস্ট? চা নাকি কফি? ক্রিকেট নাকি ফুটবল? এ পর্যন্ত কয়জনের প্রেমে পড়েছেন? কেন সিঙ্গেল লাইফ বেস্ট কেন বুঝলেন? আত্মীয় স্বজনদের বাড়িতে থাকতে বেশি ভালো লাগে নাকি নিজ বাড়িতে থাকতে বেশি ভালো লাগে? গ্রাম নাকি শহর? কোন জিনিস সবচেয়ে বেশি পছন্দ খাবারের মধ্যে? আর কোন স্পোর্টসের সাথে সবচেয়ে বেশি সংযুক্ত? তো ক্রিকেট লাভার। সো এ পর্যন্ত ইয়াসিন ভাইয়ের সাথে রেপিড ফায়ারের প্রশ্নের উত্তর দিবে। সে আমার বন্ধু, তার সাথে অনেক ভালো সম্পর্ক আমার। এখন তাকে রেপিড ফায়ারের প্রশ্ন করতেছি, সিঙ্গেল লাইফ বেস্ট নাকি মিঙ্গেল লাইফ বেস্ট?
অবশ্যই সিঙ্গেল।
গ্রাম নাকি শহর?
গ্রাম।
আত্মীয় স্বজনদের বাড়িতে সবচেয়ে বেশি ভালো লাগে নাকি নিজ বাড়িতে থাকতে সবচেয়ে বেশি ভালো লাগে?
নিজ বাড়িতে।
ক্রিকেট নাকি ফুটবল?
ফুটবল।
ফুটবল। চা নাকি কফি?
কফি।
কফি।
রোমান্টিক হয়ে যাবে, কাকে নিয়ে হাঁটতে চান?
কাউকে না।
মানুষ তো বলে প্রিয় মানুষকে নিয়ে হাঁটতে চান, আপনি তো ওটাও বললেন না।
না, কাউকে।
ও আচ্ছা, এ পর্যন্ত মানে কয়জনকে দেখে ভালো লাগছে? ক্লাস তো খেয়েছেন, কয়জন দেখে ভালো লাগছে? বহুত মানুষ তো থাকে যে কয়জন দেখছি মেয়েটা ভালো লাগছে দেখে একটা। আচ্ছা হ্যাঁ, ওটা বললাম না।
একজন না।
আচ্ছা ওটা তো কি বলবো, এখানে তো অনেকজন হয়, আমি তো জানি কিছুটা। আচ্ছা মানে আপনি কোনটা আপনাদেরকে সবচেয়ে বেশি খেলতে ভালো লাগে? মানে বিভিন্ন খেলা আছে না, ফুটবল, আমাদের ফুটবলের বেস্ট গোল কি, আবার এখানে চ্যাম্পিয়ন হয়েছিলেন 3-4 বার, বয়েন্ট মাইলে মারি চ্যাম্পিয়ন হয়েছিলেন, কোনটা?
ব্যাডমিন্টন।
ব্যাডমিন্টন। আচ্ছা Rapid Fire এ পর্যন্তই। সো কিছু বল। ও আসলে তাদের কেউ নজর দিবেন না, 3-4টা গার্লফ্রেন্ড আছে, কেউ নজর দিলে তার জন্য সমস্যা হবে, তার গার্লফ্রেন্ডরা রাগ করবে।
তো অনলাইন ফাইম Rapid Fire অনেকে করছে, তো আপনারা আসলে আমি করি, প্রশ্নগুলো কিন্তু অনেক হার্ড হবে। আপনি এখন কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সিঙ্গেলের দেশ নাকি মিঙ্গেলের দেশ?
সিঙ্গেলের দেশ।
প্রেম কি আসলে করেছেন?
কি প্রেম? প্রেমটা কি?
আপনি কোন অ্যাপ ব্যবহার করতে ভালোবাসেন, ফেসবুক, ইউটিউব না গুগল?
ইউটিউব,
আপনার মোবাইল চেক করলে তো গুগলের ডিটেলস পাওয়া যায়।
গুগল সব পাওয়া, গুগল সব মোবাইলে আছে, এটা বলা লাগবে না।
বুঝছি বুঝছি, মানে বুঝা যায়। আচ্ছা, অরিন নাকি জান্নাত?
অরিনকে জান্নাতকে, ও আচ্ছা আমি তো অরিনকে ভিডিও করি, এটা সবাই এটা অন্যটা ভাবে। অরিন আসলে কেউই না, অরিন নামে যদি কেউ থাকেন আমার অবশ্যই মেসেজ না, মেসেজ নয়, ইউটিউবে একটা কমেন্ট করবেন, তাহলে বুঝবো যে সে অরিন।
আচ্ছা,
ও সে বলবে কি আমি অরিন। এটা
তাহলে আপনার বেশিরভাগ ভিডিও তো যে দিয়ে ব্যবহার করে, যেতে তো জান্নাত হয় তাহলে।
আমি আমার এই টিকটক অনলি ওয়ান ফাইভ 15-এ যে দিয়ে কোনো ভিডিও চাইনি।
আচ্ছা, জান্নাতের সাথে মেসেজে কথা বলেন তাহলে সে কে?
কোন জান্নাত?
আমি দেখ এখানে অনেক পোলাপানে দেখছে, সমস্যা না, প্রমাণ আছে আমার কাছে।
আমি তো বলছি কোনো জান্নাতের সাথে কথা বলি না, কোনো অরিনের সাথে কথা বলি না। মেয়েদের সাথে আমি আমার বন্ধু বান্ধবদের সাথে কথা বলি।
এখন জান্নাতের কথা বলাতে আপনি ইতস্তত বোধ করছেন, তার কারণ কি?
ভাই আমি বলছিলাম নাম নেই, এই জান্নাতের নাম ধরেন কি, জান্নাত নামে কেউ নাই।
আচ্ছা, আপনি অরিন নিয়ে নাম বলা এত ইতস্তত বোধ করেন না, কিন্তু জান্নাত না এরকম কাফা কাফা কেন শুরু হলো?
আমি অরিনি ভিডিও করি, তাই আমি অরিনকে নিয়ে কথা বলতে মানে ভালো লাগে। অরিনি নিয়ে আমি অনেক ভিডিও করছি টিকটকে।
কিন্তু জান্নাতের কথা বলা আপনি জান্নাতের ব্যাপারে যদি কিছু জানতে পারি।
আমি যদি জান্নাতের ভিডিও, জান্নাতের তো কোনো ভিডিও করি নাই, আর জান্নাতকে আমি ওটাও জানি
আপনি একবার ঘুরতে গিয়েছেন, দেখলাম সেখানে যে দিয়ে একটা আঁকছেন, কিন্তু এখানে অরিন তো দিয়ে শুরু হয়, তাহলে যে জের মানিটা কি?
যে দিয়ে আসছি মানে,
জের মানিটা আমি বুঝলাম না।
যে দিয়ে আসছি মানে কবে
আমি দেখছি অনেকে দেখছে, জের মানিটা যদি বলতেন, জের মানিটা যদি বলতেন,
অনেকে কে দেখছি দেখতে বলবেন তো যে ভাই আপনি শুধু যে দিয়ে হস্ত করেন আর বাকি হস্ত করেন।
আপনি জের বিষয়টা ক্লিয়ার করলে আমি অন্য প্রশ্ন যেতে পারি।
ভাই যে নামে কেউ কিছুই নাই, এটা সম্পূর্ণ ভুয়া, আপনারা যা পাবেন এটা আমার কিছু করার নাই। আর আমি তো টিকটক করে সবাই সাজাতে পারে যে এই নামের সাথে রিলেশন করে বলতে পারে স্বাভাবিক।
আপনার অরিন নিয়ে কেউ কিছু বলে না, কিন্তু জান্নাত নিয়ে কেন এত
অরিন নাম তো রেয়ান না, অরিন নাম তো অনেকে ঠিক ইয়া জান্নাত তো এভেলেবেল, অরিন তো এভেলেবেল না।
আপনারা এর কাপা দেখে বুঝছেন জান্নাত কেউ আছে। তো আমরা এখন নেক্সট কোশ্চেন যাবো। তাহলে এবার প্রেম কয়টা করছেন আপনি?
একটা ওই নেই।
জান্নাতের সাথে এটা আলাদা ব্যাপার, জান্নাত তো প্রেম না, ভালোবাসা।
এ পর্যন্ত আমরা জান্নাতে নিয়ে বসে মনে হয় 50টা করছি।
এবার কোন এলাকার মেয়ে বেশি, কাশিমনগরের মেয়ে নাকি জামতলির মেয়ে?
রামগঞ্জের মেয়ে,
এটা আপনার কাশিমনগর না জামতলি?
জামদি তো কোনো মেয়ে নেই, জামদি কোনো বাজারে না।
না কাশিমনগর না, বাড়ির নাম বলতাম জান্নাতের। সব
আপনি কিন্তু জান্নাত নিয়ে প্রশ্ন করেন কেন ভাই?
ভাই এখন দেখানো যাবে না, কিন্তু জান্নাতের ছবি এখানে স্ক্রিনশট দিয়ে বসাই দিতাম যদি সম্ভব হতো।
আচ্ছা যান, যদি পারেন তাহলে বসাই।
এবার বলেন কয়জনকে ক্রাশ খেয়েছেন এ পর্যন্ত?
একজন।
নামটা জানতে পারি?
না না, কোন জান্নাতে বললাম তখন জান্নাত না কোনো মেয়েকে চিনি না, জান্নাত নামে কেউ নাই।
বলেন না। জান্নাত নাকি? আপনার নামটা বলেন তাহলে বুঝবো জান্নাত নাই। আর আপনি কোন খেলা খেলে বুঝতে ভালোবাসেন?
ক্রিকেট আর ব্যাডমিন্টনও বেশি ভালো লাগে, দুটোটাই।
এখন আপনি আমার সাথে কোনটা ভার্সেস করবেন?
ব্যাডমিন্টন আর ক্রিকেট আপনি কোনোটা আপনার সাথে পারবেন না।
ওকে একদিন ঠিক আছে, দেখছি খেলা বল করতে পারে না, ঠিক আছে। তো অনলাইন ফাইমের জান্নাতের কথা অনেক ব্যাখ্যা হয়েছে, জান্নাত নামে কেউ আছে এটা সবাই জানে, কিন্তু সে বলতে চাচ্ছে না আর কি।
জান্নাত নামের কোনো মেয়ে নাই, আর জান্নাত নামের যদি কেউ থাকে থাকেন এটা বললাম না, কারণ জান্নাত অনেক বাড়িতে জান্নাত নামের মেয়ে থাকতে পারে, কিন্তু অরিন নামের মেয়েটা মানে চলে না বেশি, মানে এটা অনেক মানুষের নাম রাখে না, এই জন্য আমি অরিন ভিডিও করছি।
ঠিক আছে, ঠিক আছে,
আর অবশ্যই তো অরিন দিয়ে ভিডিও করতে এটা তোর প্ল্যান ছিল, তাহলে তুই এটা বল।
প্ল্যান ঠিক আছে, কিন্তু জান্নাত নিয়ে আমি একটা ভিডিও ছাড়ার সাথে সাথে
আচ্ছা ক, আমি কি কোনো জান্নাতের ভিডিও ছাড়ছি? ছাড়ি নেই, তাই রে?
সবাই জানে জান্নাত নামে কেউ আছে।
জান্নাত নামের কেউই নাই। সো আপনারা কেউ কি বলবো আর,
বলা না জান্নাতের কথা বললে সে পাগল। ঠিক আছে, ধন্যবাদ।
ভালো কথা বলেন, জান্নাত নিয়ে না বলে ভালো কথা বলবেন তো।